নমস্কার, আমি সমীরণ, এস জুয়েলারি কটেজের পক্ষ থেকে একটা ছোট্ট আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর কিছুদিনের মধ্যেই বাংলার নতুন বর্ষ, নববর্ষের সূচনা, আর বৈশাখ মাস আসা মানেই কিন্তু বিয়ের মরশুম শুরু। এখন এই বিয়ের মরশুম আসা মানেই সোনা চাহিদা একটা প্রকার সব মানুষের মধ্যেই কম বেশি থাকে, কিন্তু সমস্যা দেখা দিয়েছে সোনার দামের ওপর। সোনার দাম এখন মানে নিউজ পেপারের মাধ্যমে বা আপনারা খবরের চ্যানেলের মাধ্যমে আপনারা মোটামুটি বুঝতেই পেরেছেন অনেকটা আকাশ ছোঁয়ার কাছাকাছি। মানে আমরাও অনেককে সেই ইনফোগুলো দিয়েছি আমাদের দোকানের তরফ থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে মানে বিয়ের মরশুমে কিন্তু সোনা কিনতে গিয়ে অনেক মানুষের কিন্তু হয়রানি হচ্ছে। প্রত্যেকের বাজেট একটা নিশ্চয়ই থাকে, সেই বাজেট থেকে একটুখানি জিনিসগুলোকে তৈরি করতে কিন্তু মানুষের প্রবলেম হচ্ছে। সেই জায়গার ব্যাপারটা আমি আমার এস জুয়েলারি কটেজ সবসময় মাথায় রাখার চেষ্টা করি, আগামী দিনেও রাখার চেষ্টা করব। কারণ ন্যূনতম মেকিং চার্জে আর যতটুকু না করলে নয় ততটুকু সোনা দিয়ে কিন্তু আমরা গহনা বানিয়ে ফাইনালি সমস্ত কোয়ালিটি মেনটেন করে ফিনিশিং এভরিথিং সব কিছু ঠিকঠাকভাবে রেখে আমি ইন্ট্রোডিউস করলাম এস জুয়েলারি কটেজের তরফ থেকে diamond ring with ultra light weight. 18 carat diamond এর এই লেডিস রিংগুলি অত্যন্ত লাইট ওয়েট থেকে শুরু, এগুলো মোটামুটি 1 গ্রাম, 1 গ্রামের কমেও রয়েছে এই সমস্ত রিং। 1 গ্রাম 200, 1 গ্রাম 400, 2 গ্রাম মোটামুটি অ্যাভেলেবেল, কিন্তু 1 গ্রামের কমেও লাইট ওয়েটের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। যেহেতু এগুলো 18 ক্যারেট, তাই কিন্তু আপনার কিন্তু ইউজার ফ্রেন্ডলি আর রেগুলার ইউজেবল তো ডেফিনেটলি করা যাবে। ছবিতে আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো জাস্ট কয়েকটা স্যাম্পেল, আপনারা সব ভিজিট করুন, তাহলে আমি আরও অনেক ডিজাইন দেখাতে পারবো। আর প্রত্যেকটা জিনিস সামনাসামনি বোঝালে আপনারা আরও বেটার আন্ডারস্ট্যান্ডিংয়ে আরও ভালোভাবে বুঝতে পারবেন। পাথরের কোয়ালিটির একটা কথা বলে রাখি, প্রত্যেকটা পাথর আইজিআই সার্টিফিকেশন, অর্থাৎ ইন্টারন্যাশনাল জেমোলজিক্যাল ইন্ডিয়ার সার্টিফাইড। প্রত্যেকটা আংটি হলমার্ক, HUID, everything সব কিছু রেডি করা রয়েছে। আর সব থেকে বড় কথা হলো diamond এর রিং আপনারা যেখান থেকে এর আগেও কোথাও থেকে নিশ্চয়ই পারচেস করেছেন, অনেক নতুন দোকান, অনেক বড় বড় দোকান, অনেক ব্র্যান্ডের নাম ডেফিনেটলি আপনারা জানেন, আমি সেগুলো আলাদা করে উল্লেখ করছি না। তো তাদের যে কোয়ালিটি মেনটেন করা হয় সেই কোয়ালিটির সেম কোয়ালিটি কিন্তু এস জুয়েলারি কটেজ এখন থেকে মেনটেন করছে। এমনিতেও এর আগে সমস্ত সোনার কোয়ালিটি মেনটেন করে আসছে, কিন্তু এই ফার্স্ট টাইম যেহেতু diamond এর ওপর আমরা কাজ করতে শুরু করেছি, তো এক্ষেত্রেও কোয়ালিটি নিয়ে কিন্তু আমরা কোনো রকম কম্প্রোমাইজ করছি।
শপে আসুন, দেখুন, অনেক অনেক ডিজাইন তো অলরেডি রয়েছে। আপনারা এসে দেখলে, সামনে থেকে দেখলে আরও বেটার বুঝতে পারবেন। জিনিসগুলো পছন্দ করুন, পছন্দ করলে তারপরে না হয় কেনাকাটার কথা আসছে। এমনি আপনারা মানে দেখার ব্যাপারেও আমার কোনো রকম মানে প্রবলেম একেবারেই নেই। আপনাদের এর আগেও সবসময় জিনিস দেখাতে আমি বেশি পছন্দ। আরেকটা কথাও ছোট্ট করে বলে রাখছি, আমি সমস্ত কোয়ালিটি এভরিথিং যতটা পারি আমি একবারে ঠিকঠাক দেওয়ার চেষ্টা করি, কিন্তু একটা জায়গায় আমি সবসময় কম্প্রোমাইজ করি, সেটা হলো মেকিং চার্জ। এক্ষেত্রেও আমি মেকিং চার্জটা কম্প্রোমাইজ করব সেটা আমি মোটামুটি ভেবে নিয়েছি। তো আপনারা সেটা ট্যালি করলেই মোটামুটি বুঝতে পারবেন যে আমার শপে মোটামুটি মেকিং চার্জ কত diamond এর ক্ষেত্রে, আর অন্যান্য শপে অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রে মেকিং চার্জ কত। তো সেক্ষেত্রে আপনারা সেই জিনিসটাও দেখতে পারেন। আমি আমার দিক থেকে যতটা পারি চেষ্টা করব আপনাদের সঠিক জিনিসটা সঠিক দামে যতটা পারি মেকিং চার্জটাকে একটু অ্যাডজাস্ট করে আপনাদের দেওয়ার। একটা কথা মাথায় রাখবেন শুধু, যে এস জুয়েলারি কটেজ থেকে আপনারা যে জিনিসগুলো নিচ্ছেন বা নেবেন, নেওয়ার জন্য স্থির করেছেন, যেগুলো আমি দেখাই, সমস্তগুলো কিন্তু একেবারে সার্টিফাইড করা। সেটা গোল্ড জুয়েলারির ক্ষেত্রে যেরকম হলমার্ক সার্টিফাইড, তেমনি diamond জুয়েলারির ক্ষেত্রেও কিন্তু আইজিআই সার্টিফাইড। তো সেইগুলো মাথায় রেখে আপনারা তারপরে আসুন এস জুয়েলারি কটেজে। আমি রয়েছি সবসময়, শুধুমাত্র রবিবার বাদ দিয়ে।